গার্লফ্রেন্ড যখন বয়ফ্রেন্ডের পেইনে অস্থির তখন প্রং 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 প্রং। হ্যালো, কি বন্ধ না যে, আমি চলে যাচ্ছি, আর জ্বালাইতে আসবো না তোমাকে। এটাই তোমার সাথে আমার শেষ কথা। আমি তোমাকে অনেক জ্বালাই না, আজকের পর থেকে আর জ্বালাবো না। এই জান, কিসে কি করছো তুমি বলো তো? আমি আর বাঁচতে চাই না। আজকে আমি তিন থেকে চারটা রিল্যাক্সিন খাইছি, বুঝছো? চিনো তো না ওই যে ঘুমের ওষুধ। উ ঘুমে চোখ বন্ধ হয়ে আসতেছে। এটাই আমার শেষ ঘুম, আমাকে ক্ষমা করে দিও মুভিজ। না জান, কি করতেছো তুমি এগুলো উল্টাপাল্টা কাজ? আরে আমি তুমি তুমি শুনো, তুমি এগুলো পাগলামি করো না, বুঝছো? আমি তুমি যেটা বলবো আমি ওটা শুনবো। হ্যাঁ, তুমি এগুলো করো না। এখন আর এইসব বলে লাভ নেই, অনেক দেরি হয়ে গেছে। আ উ এত রাত্রে আমাকে হসপিটালেও নিতে পারবা না, আর কোনো চান্স নেই মুভিজ। জান, তুমি তুমি যা বলবে আমি সব করবো, প্লিজ তুমি শোনো, আব্বু যতই চেতুক আমি গাড়ি নিয়ে তোমাকে শপিং মলে নিয়ে যাবো, ঠিক আছে? ওই পার্সোনাল সামনেও ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় থাকবো, আমার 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 কোনো প্রবলেম নাই, যতই কিছু হোক আমি থাকবো। তুমি এইসব উল্টাপাল্টা করো না। তোমার গুলশানেও নিয়ে তুমি কালকের থেকে দেখো, কালকের থেকে দেখো সবকিছু সব তোমার, গাড়ি তোমার, জান বিশ্বাস করো, তুমি তুমি এরকম পাগলামি করো না। সত্যি তো? হ্যাঁ জান, একদম সত্যি। ঠিক আছে তাইলে এখন ঘুমাই, ভেবে দেখবো ঘুম থেকে উঠে।